আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? তো আমরা যখন নতুন কবুতর জোড়া দিতে যাই, অনেকেই অনেক বিপাকে পড়েন। তো সেক্ষেত্রে আমি যেভাবে জোড়াটা দিই, আমি যেভাবে সাজেস্ট করি, আপনারা ওইভাবে জোড়া দিবেন, খুব সহজে কবুতর জোড়া নেবে এবং খুব দ্রুত ডিম পারবে। প্রথমত মাদি কবুতরটাকে এবং নর কবুতরটাকে এভাবে আলাদা রাখবেন, ঠিক আছে? ও যখন মাদির জন্য পাগল হয়ে যাবে, ডাকাডাকি করবে, জাস্ট 15 থেকে 16 দিন আলাদা রাখবেন। এবং মাদিগুলো এভাবে যখন আলাদা রাখবেন, ঠিক আছে, একটা পর্যায়ে দেখবেন যে ওরা আসলে পাগল হয়ে যাবে জোড়া নেওয়ার জন্য। এই যে নর দেখুন মাদির জন্য কিন্তু অনেক পাগল। তো এরকম আলাদা রাখার পর ওদেরকে একটু ট্রিটমেন্ট দিবেন, ভিটামিন টিটামিন দেওয়ার পর যখন একটু গরম হবে, মাদির জন্য পাগল হবে প্রায়, তখনই আপনি কী করবেন, এরকম একটা নরের সাথে নরের জায়গায় দিবেন মাদিটাকে। তারপর দেখুন অ্যাকচুয়ালি কতটা ফ্রিলি জোড়া নিয়ে নেয়। হ্যাঁ, একটু দেখতে থাকুন, আমি একটু দেখছি। দেখুন পুরা হিটে আছে, নর এবং মাদি পুরা হিটে আছে। হ্যাঁ দেখুন শুরুতেই একদম সহজ উপায় জোড়া দেওয়ার, একদম খুব সহজে কবুতরটা কিন্তু জোড়া নিয়ে নেয় খুব সহজে। আপনারা চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করতে। দেখুন কয়েকবার ওরা মিটিং করবে, আর এই দ্রুত মিটিং করার কারণে কিন্তু কবুতরগুলো খুব সহজে জোড়া নিয়ে নেবে, খুব দ্রুত জোড়া নিয়ে নেবে। হ্যাঁ, এটা হচ্ছে সহজভাবে জোড়া দেওয়ার একটা পদ্ধতি। তবে কবুতর অবশ্যই সুস্থ থাকতে হবে। অসুস্থ কবুতর জোড়া দিবেন, ডিম পারবে ঠিকই, যদিও ডিম পারে কিন্তু বাচ্চা কিন্তু ভালো পাবেন না। সুস্থ কবুতর এবং অ্যাক্টিভ কবুতর জোড়া দিতে হবে এবং কবুতরকে অবশ্যই কৃমি কোর্স করাতে হবে, নিয়মিত মিনারেল এবং ভিটামিন দিতে হবে। আর এই পাশে আমি কিছুদিন আগে জোড়া দিয়েছিলাম, দেখুন ওরাও কিন্তু মাছ ভালো একটা পজিশনে আছে, জোড়া মোড়া নিয়ে একবারে অস্থির, মানে ডিম পাড়ার খুব দ্রুত ডিম দিয়ে দিবে ওরা। দেখুন যেহেতু মিটিং করতেছে।
এদেরকে নতুন জোড়া দিলাম। আসলে এই নরের মাদি এটা না, হ্যাঁ এই নরের মাদি হচ্ছে আরেকটা, তো এই নরের মাদি হচ্ছে এটা। এই মাদিটাকে এখানে রেখলাম আর কি, ওইটা জোড়া আপনাদের দেখানোর জন্য। চিন্তা করতেছি এই মাদিটাও আলাদা করে ফেলবো। রেস্ট দিয়ে দিয়ে কবুতরকে যদি ডিম বাচ্চা করানো যায় সেক্ষেত্রে অনেক ভালো হয়, অনেক ভালো হয়, ডিম বাচ্চা বাচ্চা কাচ্চা অনেক ভালো হয় মাশাআল্লাহ। ঠিক আছে, দেখুন কয়েকবার কিন্তু আজকে মিটিং করলো, হ্যাঁ কয়েকবার মিটিং করছে। তো ওকে আমি জোড়া দিব না, ওর যেহেতু নর আছে, ঠিক আছে। এই মাদিটাকে আলাদা করে দিচ্ছি। মাদিটা কিন্তু একদম অ্যাডাল্ট, প্রাপ্তবয়স্ক। তো এখানে মাদিগুলো আলাদা করে রাখি, পরে এদেরকে জোড়া দেবো ইনশাআল্লাহ। জায়গা কম খোপে, তবে গরমে আমার একটা কবুতর অসুস্থ, ওর পায়খানাগুলো কিন্তু দেখুন খুব ভালো না, ওকে অ্যামোডিস দিতে হবে খুব দ্রুত। অ্যামোডিস দিচ্ছি ইনশাআল্লাহ, ঠিক হয়ে যাবে। নটটা অসুস্থ।
এদিকে মাদিটা সম্ভবত ডিমে চলে আসছে। দেখুন পাকুলা কিন্তু মোটামুটি একটু ছেড়ে দিয়েছে, পিছনেরটা হচ্ছে মাদি, সম্ভবত পাকুলা ছেড়ে দিয়েছে, হয়তো বা ডিমে চলে আসে। তো ধরবো না, অ্যাকচুয়ালি ডিমে চলে আসলে কবুতর একটু হাতাহাতি
না করাটাই বেস্ট। তো এই নটটাকে আজকে আলাদাই রাখবো, ওকে আমি পরবর্তীতে পেয়ার করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।